একটা মেয়ে যখন ফেসবুক ব্যবহার করে তখন সবাই মনে করে মেয়েটি ভালো না। ফেসবুক করা মানে এই নয় যে মেয়েটি খারাপ। অনলাইনে বেশি থাকলে সবাই মনে করে মেয়েটি সবার সঙ্গে কথা বলে। আসলে সবার দৃষ্টিভঙ্গি বাঁকা। কোনো মেয়েকে দশটা মেসেজ দেওয়ার পরেও একটা রিপ্লাই পাওয়া যায় না, তখন অনেকেই ভাবে মেয়েটি হিংসুটে ও অহংকারী। কিন্তু আসলে কি কখনো ভেবে দেখেছেন? আপনি যে জিজ্ঞাসা করছেন কেমন আছেন, এটা কি আপনার জানা সত্যি প্রয়োজন, নাকি আলাপ করাটা প্রয়োজন? মনে রাখবেন, নিজের চাহিদা মেটানো সব মেয়েদের সাথে খাটে না। ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহার মানে দশ বারোটা ছেলের সাথে কথা বলা নয়। কেউ যদি নিজের মতো করে থাকতে চায় তাহলে তাকে তার মতো করে থাকতে দিন। কেন অযথা বিরক্ত করবেন? মনে রাখবেন, ফেসবুক ব্যবহার করা মানে শুধু প্রেম করা নয়, ইন ইনবক্সে ছেলেদের সাথে আড্ডা জমানো নয়। অনলাইনে থাকা মানে প্রেম করা নয়, চুপ করে থাকা মানে অহংকারী নয়। আসলে এরা নিজের একাকিত্ব কাটানোর জন্য ফেসবুকে আসে। রিয়েল লাইফে এদের খোঁজ নিয়ে দেখবেন, বাস্তব জীবনে এরা ভীষণ একা। তাই অনলাইনে এরা সবসময় পড়ে থাকে নিজের একাকিত্বে সঙ্গী করে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি।